শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে ট্রেনের মধ্যে থেকেই ব্লগটা শুরু করছি। আমি যাচ্ছি শ্বশুরবাড়ি, একাই যাচ্ছি, আমার বড় যাচ্ছে না, মেয়েরাও কেউ যাচ্ছে না। যাচ্ছি শ্বশুরবাড়ি, ওখান থেকে যাব বাপের বাড়ি। আজকে আপাতত যাচ্ছি শ্বশুরবাড়ি। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, নতুন দিন, নতুন একটা ব্লগ দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। আর এদিকে দেখো চারিদিকে আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছে, আর ওই জন্যে বোঝাও যাচ্ছে না ফাঁকা হয়েছে কিনা। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। কোনো চারিদিক অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, চা প্রচণ্ড পরিমাণে কুয়াশা। আর এই যে বাজারের ওপর দিয়েই যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, চলো দেখতে থাকো।
পুরো সর্ষের ক্ষেত এটা, দেখো কি দারুণ লাগছে, পুরোটাই সর্ষে।
গাড়ির জানলা দিয়ে আমি ভিডিও করছি, আর ওই যে দূরে মাঠগুলো দেখা যাচ্ছে, ওইখানে মাঠগুলোতে পুরো সর্ষের ক্ষেতে ভর্তি, আর হলুদ হলুদ ফুল ফুটে রয়েছে, দেখতে অপূর্ব লাগছে। কিন্তু কুয়াশার জন্যে অতটা ক্যামেরার মধ্যে ধরা পড়ছে না, তোমরা বুঝতেও পারছো না। আমি যেহেতু নিজে চোখে দেখেছি তাই ভালো লাগছে বলে তোমার ভাবলাম যে ক্যামেরায় আসবে, কিন্তু ক্যামেরাতে আসেনি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যতটা পারছি। আমি বাস থেকে নেমে পড়েছি, নেমে এবার অটো ধরতে হবে, ধরে আমার শ্বশুরবাড়িতে যেতে হবে, ওই জন্য অটো স্ট্যান্ডে এসেছি। এবার অটো ধরে বাড়ি যাব। চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়ি এসে চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে খাবার খেতে বসেছি। এই যে আমার যা ভাত বেড়ে দিয়েছে আমাকে, আমি আর আমার দেওর দুজনে এখন খেয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় যে আমার যা সন্ধে দিয়ে দিচ্ছে, আর তার আগে আমার শ্বশুরমশাই খুব শরীর বা শরীর খারাপ হয়েছিল, যেহেতু বয়স হয়েছে আর মাঝে মধ্যেই হাঁপানির টানের মতন ওঠে, আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্যে একটু গ্যাস দিতে হচ্ছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো বলে। আর বাড়িতেই রাখা থাকে গ্যাস, ডাক্তার দিয়ে গেছে, সেই গ্যাসটা দেয়া দিয়ে দেওয়া হচ্ছে, ওই জন্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এর কতটা বয়স হয়েছে তোমরা বুঝতেই পারছো। আর এই যে আমার যা সন্ধে দেবে বলে ধুনো ধরিয়ে নিয়েছে, দিয়ে সন্ধে দিয়ে নিচ্ছে। চলো সন্ধেটা দিয়ে নিই, তারপরে আসছি।
মা গঙ্গা দেবী রক্ষা করবে।
কি যেগুলো ঠান্ডা, বরফের মতো।
হ্যাঁ
আমাদের মার্বেল যেরকম ঠান্ডা সেই রকম ঠান্ডা।
হুম।
আজকে যেহেতু পিঠে তৈরি করতে হয়, ওই জন্য আমার যা রেডি করছে পিঠে তৈরি করবে বলে। আজকে করবে পাটি সাপটা আর মূলো দিয়ে একটু পিঠে তৈরি করবে, ওই জন্য সমস্ত রেডি করছে। আর এদিকে আমার দেওর নারকেল ছাড়িয়ে দিচ্ছে, আমাদেরই গাছের নারকেল। আর দেশের বাড়ি এসছি শীতকালে তো পিঠে তো আর সংক্রান্তির দিনে খেতে খুব মজাই লাগে।
তাই আমারও মনে নাই, এই নখটা একটু কাটবো বলে আজকে আর কাটতে পারিনি জানো, এখন মাঘ মাস পড়ে যাবে।
আমি এই যে বসে নারকেলটা আমার দেওর যা বললো, দিদি একটু নারকেলটা কুড়ে দাও, তাই নারকেলটা এই যে কুড়তে বসেছি। চলো নারকেলটা কুড়ে নিই, কুড়ে নিয়ে আমার যা পিঠে তৈরি করবে, গরম গরম পিঠে আমরা সবাই মিলে মজা করে খাবো।
আমার বেটা তো মূলো পিঠা খাবে না, বসে বসে চা করে খেয়ে মূলো তুললুম, ওই যে মাটি রেখে
আর সন্ধেবেলা তো দেখলেই আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, আর পিঠে তো আজকের দিনে তৈরি করতেই হয়। আর দুবার তিনবার গ্যাস দিতে হয়েছে, যখনই শ্বাসকষ্ট হচ্ছে তখনই দুবার তিনবার গ্যাস দিতে হয়েছে। আর রাত্রিবেলা ডাক্তারবাবুকেও ফোন করা হয়েছিল, উনি এসে ওষুধ দিয়ে গেছে। ওষুধ খেয়ে খাওয়ার পরে একটু মোটামুটি ঠিক আছে, ওই জন্যই পিঠে তৈরি হচ্ছে। চলো পিঠেটা তৈরি করে খাওয়া দাওয়া করবো।
ঈদ বাপের ঘরে হয় যে খুব, হ্যাঁ আসেনি কখনো, বলছে এই বছর শখ গেছে।
যেখানে যেমন
যে যার বাপের দেশে ছোটবেলার সব পুজো সব ভুলে যায়, সব মনে আছে।
বাইরে থেকে কেটে যাচ্ছে।
কত বছর আসিনি, আমার বাবা মা থাকতে এসছিলাম এক বছর, বাবা মা থাকতে।
আর এই এখানে কি
আজ প্রায় হয়ে গেল কত বছর, ষোলো সতেরো বছর তো হবেই, বেশি হবে আরো।
হয়ে গেছে।
বাবা মা মারা গেছে ষোলো সতেরো বছর,
মা নয়, মা দশ বছর হয়ে গেল, বারো বছর এগারো বছর চলছে মা মারা গেছে।
বাবা কোথা দিয়ে দশ এগারো হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, হবে না, দিন চলে যাচ্ছে তো।
পিউর মেয়ে হয়নি তখন।
তুমি এটা আবার কি পরেছো গো?
বালা বালা মাটি
খয়েরি? হ্যাঁ কিসের বালা?
সোনা
মাটির
হ্যাঁ মাটি।
সোনা দেখতে
হ্যাঁ মাটির বালা, ওইরকম কালার করা।
মাটির।
হুম। হ্যাঁ হুম। হ্যাঁ তো হলো কাজ মিটলো।
চলো আমার যা পিঠে বানাচ্ছে, কীরকমভাবে বানাচ্ছে, আমি এরকমভাবে কোনো দিন বানাইনি, তাই দেখছি বসে বসে। হ্যাঁ চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার কালকে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আমার বাপের বাড়িতে কীভাবে কি পুজো হয় সেই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের মতন পিঠে বানাক, খাওয়া দাওয়া করবো সবাই মিলে মজা করে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।
এই চালগুলো খুব সাদা বলো বৌমা।
হুম হুম হুম।
হুম।